রাজধানী ঢাকার আকাশ আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে শীতের অনুভূতি পুরোপুরি কাটছে না, বরং কুয়াশা ও আর্দ্রতার কারণে ঠান্ডা ভাব বজায় থাকতে পারে বলে সতর্ক করেছে সংস্থাটি। বৃহস্পতিবার সকাল সাতটা থেকে পরবর্তী ছয় ঘন্টার জন্য ঢাকা ও আশেপাশের এলাকার পূর্বাভাসে বলা হয়েছে, এ সময় আকাশ আংশিক মেঘলা থাকবে এবং আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে।
Mister Noodles, amazing taste.
দক্ষিণ ও দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পাঁচ থেকে দশ কিলোমিটার বেগে হালকা বাতাস প্রবাহিত হওয়ার সম্ভাবনাও রয়েছে। আবহাওয়া অফিস জানায়, আজ ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল প্রায় পঁচানব্বই শতাংশ, যা শীতের অনুভূতি আরও বাড়িয়ে দিচ্ছে। গতকাল রাজধানীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একুশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এদিকে সারা দেশের জন্য দেওয়া সর্বশেষ একশো বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আজ দেশের অধিকাংশ এলাকায় আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তবে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত অনেক জায়গায় মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে, যা কোথাও কোথাও দুপুর পর্যন্ত স্থায়ী হতে পারে। ঘন কুয়াশার কারণে বিমান চলাচল, অভ্যন্তরীণ নৌপরিবহন ও সড়ক যোগাযোগ সাময়িকভাবে ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। যদিও দিন ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে, তবু কুয়াশাচ্ছন্ন আবহাওয়ার কারণে শীতের প্রভাব আরও কিছুদিন বিরাজমান থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.